নমস্কার, দেখছেন Digital Khabrilal Bangla, আমি সহেলি। cbi mamlay jamin মিললেও তিহার থেকে মুক্তি পাচ্ছেন না anubrata mondal। 2022 সালের অগস্ট মাসের মাঝামাঝি নিজের বাড়ি থেকেই গ্রেফতার হয়েছিলেন সিবিআই এর হাতে anubrata mondal। গরু পাচার মামলায় সিবিআই তাকে গ্রেফতার করে। এরপর তাকে প্রথমে আসানসোল সংশোধনাগারে রাখা হলেও পরে তাকে নিয়ে যাওয়া হয় তিহার জেলে। তারপরেই সেই চলতি বছরেই ইডি তাকে ওই একই মামলায়, গরু পাচার মামলায় গ্রেফতার করে। পরে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন জামিনের জন্য সিবিআই মামলার ক্ষেত্রে। তবে বারংবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার জামিনের বিরোধিতা করে, তার জন্য বারংবার বাধাপ্রাপ্ত হয় তার জামিন। কিন্তু অবশেষে মঙ্গলবার সুপ্রিম কোর্টের রায় জানায় এবং সুপ্রিম কোর্টের রায় সিবিআই মামলার তার জামিন মেলে। তবে টুইস্ট এখানেই, সিবিআই মামলায়, গরু পাচার কাণ্ডে সিবিআই মামলায় তার জামিন মিললেও তিহার জেল থেকে কিন্তু তিনি মুক্তি পাচ্ছেন না। তার কারণ একটাই, ইডিও তাকে গ্রেফতার করেছিল সেই একই গরু পাচার মামলাতে। সেই ইডির মামলা এখনো কিন্তু আটকে রয়েছে। ইডির মামলা এখনো কিন্তু কোনো শুনানি আসেনি, সেইখানে কিন্তু তার কোনো জামিন মেলেনি। এই বিষয়ে শান্তনু সেন কি বলছেন শুনে নেব।
দেখুন, 2022 সালের অগস্ট মাস থেকে একজনকে গ্রেপ্তার করে রেখে দেওয়া হলো। তার স্ত্রী কিছুদিন আগে ক্যান্সারে মারা গেছেন, তবুও ন্যূনতম মানবিক মুখ না দেখিয়ে তার এক মেয়েকে পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছিল। 2 বছর জেলে পচিয়ে মারার পরে আজ অব্দি তদন্তের সুরাহা হলো না, যেটা আমরা বারবার বলছি। ইডি বা সিবিআই কোনো তদন্তের সুরাহা করতে পারে না। তারা বিজেপির অঙ্গুলি হেলনে চলে তদন্তের নামে দীর্ঘমেয়াদী প্রহসন করে এবং বেছে বেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিরোধী শাসিত রাজ্যে বিরোধী নেতা নেত্রীদের এবং এই রাজ্যে তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে হারাতে পারে না বলে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের কালিমালিপ্ত করার প্রচেষ্টা করে। অন্যদিকে যাদের নামে সিবিআই এফআইআর আছে, ইডি এফআইআর আছে, যাদের বিরুদ্ধে সিবিআই ইডি তদন্ত করছিল অথচ তারা বিজেপিতে চলে গেছে, এই ধরনের দুর্নীতিগ্রস্ত নেতাদের কেশাগ্র স্পর্শ করে না। তার কারণ বিজেপিতে চলে গেলে বা বিজেপির সাথে যোগ থাকলে তারা ওয়াশিং মেশিনে ধোলাই হয়ে যায়। এটা আরও একবার আমাদের লক্ষণীয় বিষয় যে ইডি সিবিআই শুধুমাত্র তদন্তের নামে দীর্ঘমেয়াদী প্রহসন করতে করতে উদ্দেশ্য প্রণোদিতভাবে বিরোধী নেতা নেত্রীদের কিভাবে মেলাইন করে, সামাজিকভাবে সম্মানহানি করে।
ইডির কনভিকশন রেট আমরা জানি 0.46%, 200টা কেসের মধ্যেও একটা কেসে সুরাহা করতে পারে না। আমরা চাই তদন্ত নিরপেক্ষভাবে হোক, দোষীরা চিহ্নিত হোক, নিশ্চিত করে শাস্তি পাক, কিন্তু তদন্তের নিরপেক্ষতা বজায় থাক। সারা দেশ জুড়ে আজকে ইডি এবং সিবিআই নিজেদেরকে বিজেপির বিশ্বস্ত শাখা সংগঠন হিসেবে প্রমাণিত করে ফেলেছে। তাই এই সমস্ত তদন্তকারী সংস্থার ওপর দেশের মানুষের আর কোনো ভরসা নেই।
cbi mamlay jamin মিললেও ইডির মামলায় কিন্তু এখনো তার জামিন মেলেনি। ইডির তদন্ত এখনো কিন্তু চলছে। তবে সূত্র মারফত যে খবর পাওয়া যাচ্ছে যে খুব তাড়াতাড়ি ইডি মামলার শুনানি হতে চলেছে দিল্লির হাইকোর্টে। এরপর সেই হাইকোর্টের রায় কি আসে, আদেও অনুব্রত মণ্ডল ইডি মামলাতে জামিন পান কি না, এখন সেটাই এখন দেখার বিষয়। তবে প্রশ্ন যেসব উঠছে, গরু পাচার কাণ্ডে cbi mamlay jamin মিললেও ইডি মামলায় কি তার আদেও জামিন মিলবে? 2024-এর দুর্গাপুজো কি অনুব্রত মণ্ডল নিজের গড়ে বীরভূমে কাটাতে পারবে? এই সমস্ত প্রশ্নই কিন্তু রাজনৈতিক মহলে ঘুরে বেড়াচ্ছে। আর সেই সমস্ত দিকে নজর ডিজিটাল খবরিলালের তো সবসময়ই আছে, আর আপনার নজর থাক ডিজিটাল খবরিলালের পর্দায়। দেখতে থাকুন ডিজিটাল khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।